কেউ যাবে না, ঠিক করে নিচ্ছি, এক্ষুনি ঠিক করে নিচ্ছি, দাঁড়াও।
না এখন বেরোতে পারছে একটা ষাট মারবে একদম কিছু চিত্ত হবে মানুষের মতো না,
কেউ যেও না, সবাই থেকে যাও,
মানুষের মতো খেলা একদম ঘরে আসবেন। আর পেনটা দিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে আয়, পেন দিয়ে যা আগে। এই, পেন দিয়ে যা। পাটা ভালো করে যায়। অন্তত দেখতে না, এখানে খেলা লাগবে বেশি। যত বল দিয়ে যা।
সবাই থাকো, কেউ চলে যেও না, সবাই চলে
খেলতে পারতো পারতি খেলা দিয়ে যা।
কেউ যেও না প্লিজ, সবাই থেকে যাও।
কথা বলতে পারবে খেলা করবে ধরুন ঠিক দেবো, খেলা করবে যাকে চলুন ওখানে যা, আমি দিয়ে আসছি। ধরুন ওখানে বয়স আমি দিয়ে আসছি।
এই এইখানে বলে এইটাই হাত দিতে, তোকে এইটাই হাত দিলে বলে কমেন্ট চলে আসে। হয়েছে এটা হাত দে, কমেন্ট আস না, লোকের কাছে কমেন্ট করছে না, বাবলু ওখান থেকে।
কি আছে কমেন্টটা দিয়ে।
এই দেখো, ওই দেখ ধরেছে মধুমিতা দি, দেখো সেই প্রবলেম, কি খাবার খাচ্ছ, এই দেখো, এই দেখো সেই প্রবলেম,
ফোনটা দেখো, ফোনটা
এই দেখো, তুমি দেখো তো ভালো করে দেখো
অত নাড়াচ্ছ কেন? অত নাড়ালে দেখতে পাবো? হ্যাঁ, নিচের দিকে দেখাও, নিচের দিকে, নিচের দিকে। হুম, এইদিকেটা টেপো,
কোনটা,
এইদিকে, এইদিকে, ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
ওই সাইডে, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই চার কোনা, এটা
এইটা, এইটা টিপেছো? এই দিকেরটা, এই চার কোনাটা, এইটা, এই কোনাটা, কোনাটা টিপেছো?
নিচেরটা একবার কোনা।
এই এইটা বলছে, এইটা
এই যে এই দিকেরটা, প্লাসের পাশেরটা, প্লাসের পাশেরটা। হ্যাঁ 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 হ্যাঁ। এবার দেখো লাইভ চ্যাট লেখা, লাইভ চ্যাট। হ্যাঁ,
দেখো এবার চালু হয়ে যাবে, দেখো।
এবার দাঁড়াও, এবার চাগাও, সব কমেন্ট উঠে যাচ্ছে, চাগাও।
কই কমেন্ট নেই তো আর।
কমেন্ট করতে বলো।
কেউ কাউকে কমেন্ট করতে বলো।
আচ্ছা আচ্ছা।